নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তরুণ, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল tarun das এগ্রিকালচারে। আজ আমি তমলুকে এসেছিলাম। এখানে এসে একজন ম্যাডামের সঙ্গে পরিচিতি হলো, তো ওনার বাড়িতে আমি আজ এসেছি। ম্যাডামের নাম কৃষ্ণা খাড়া মহাশয়া। তো ওনারাই ছাদ বাগানে এসেছি, যদিও সময়টা একটু অতিবাহিত হয়ে গেছে, কারণ আপনারা দেখে বুঝতে পারছেন ফুলগুলো প্রায় কিছু কিছু শুকিয়ে গেছে। তো এইবার আমি এই ম্যাডামের সঙ্গে সাক্ষাৎকার করে এই পরিচর্যা এবং গাছের প্রতি যে ওনার ভালোবাসা, সেই সম্বন্ধে আমি বিস্তারিত কিছু জানার চেষ্টা করব। ম্যাডাম আসুন। নমস্কার ম্যাডাম, আপনার পরিচয়টা একটু দেন।
নমস্কার, আমার নাম কৃষ্ণা খাড়া, আমি তমলুকেই থাকি, পদুমোশান।
আচ্ছা, আপনার বাগানে দেখলাম তো অনেক ধরনের গাছ আছে, তো গাছগুলো আমি প্রায় দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডালিয়া, ইনকা গাঁদা আর চেরি, এছাড়া চুনা গাঁদা, ওধারে আমি দেখছি ড্রাগন চারা। তো আপনার এই যে বাগান তৈরি করার শখ, এটা কিভাবে প্রকাশিত হলো, অর্থাৎ কবে থেকে আপনার এই বাগান তৈরি করার উদ্যম আপনার মধ্যে দেখা যাচ্ছে?
আমার অনেক দিন থেকে, ছোটবেলা থেকেই বাগানের প্রতি খুব এই, কিন্তু সময়ের অভাবের জন্য করতে পারি না। তারপরে এই বছর ম্যাডামকে বললাম আপনি একটু নার্সারি থেকে চারা এনে এর যাতে পরিচর্যা হয়, যাতে খৈল পিড়ই খৈল দেয়া হয় এই সব গাছে। তো সেই থেকে আমি এরপরে ক্রমশ প্রত্যেক বছর এগিয়ে নিয়ে যাব আরো বিভিন্ন রকম ফুলের চারা এনে।
তা আপনার এখানে তো যে চারাগুলো দেখতে পাচ্ছি মোটামুটি ফুলে পুরো ভরে রয়েছে, আপনি এর পরিচর্যা কখন কখন বা কিভাবে করে থাকেন?
এগুলো সময় তো আমার হয় না, আমি একটা কাজের সঙ্গে ইনভলভ, তো যেটুকু সময় পাই এগুলো বিকেলে হয়, সকালে গাছে জল দেয়া হয়, এইভাবেই হয়।
আপনার তো এখানে দেখছি ড্রাগন চারা, তো এই চারাগুলোতে কি ফল হয়েছিল?
হ্যাঁ, আগামী গত বছর হয়েছিল তিনটে,
তিনটে ফল হয়েছিল।
এবারে ওই কেটে আবার ওই লাগিয়েছে।
এছাড়াও আপনার বাগানে অনেকগুলো দেখলাম, ওধারে গোলাপ, জুঁই, বেলফুল, বিভিন্ন ধরনের গাছগুলো রয়েছে, পরিচর্যা করেন, খুব ভালো লাগলো। আশা করি আগামী বছর যখন এই বাগানটি সম্পূর্ণভাবে ফুলে ফলে ভরে উঠবে, এসে আরেকবার আপনার সাক্ষাৎকার নেব। ধন্যবাদ। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন এবং বিভিন্ন ভিডিও সম্পর্কে নিজস্ব মতামত পোষণ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।
বাগান তৈরির শখ যদি একবার মাথায় চেপে বসে, তাহলে আমরা গাছের প্রতি এতটাই পাগল হয়ে থাকি যে খাওয়া দাওয়া ভুলে এর পরিচর্যা এবং লাগানোতে ব্যস্ত হয়ে থাকি। ছাদ থেকে তোলা ছবি যা সৌন্দর্য গাছের আরও বাড়িয়ে দিয়েছে, যেমন গাছের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তেমনি ওই বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুল যেমন পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা, কিছু হয়া, হ্যাঙ্গিং প্ল্যান্ট, যেগুলো এই ছাদ বাগানকারী ম্যাডামের সৌন্দর্য পিপাসুর পরিচয় বহন করে, তেমনি আমাদেরও দৃষ্টি আকর্ষণ করে। প্রকৃতি তার নিজ রূপ রসগুণে ভরে উঠেছে। বন্ধুরা, এমনই কিছু আনকমন ভিডিও পেতে আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।